হস্তমৈথুনের কুফল থেকে বাঁচার উপায় এবং সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসার এই পর্বে আজকে আমরা আলোচনা করব হোমিওপ্যাথিক মেডিসিন স্টাফিসেগ্রিয়া নিয়ে। বেসিকলি পুরুষের যৌন দুর্বলতা দূর করার ক্ষেত্রে এটি একটি শ্রেষ্ঠ এবং অব্যর্থ ঔষধ। বিশেষ করে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে বা অতিরিক্ত হস্তমৈথুনের বদভ্যাসের ফলে যদি কারো ধ্বজভঙ্গ দেখা দেয় অথবা ইরেকটাইল ডিসফাংশন দেখা দেয়, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই ভালো কাজ করে। তো স্টেফিসিগ্রিয়ার পেশেন্টের যদি কখনো যৌনাঙ্গের মধ্যে আঘাতজনিত কোনো ধরনের কোনো কেস হিস্ট্রি থাকে বা আঘাতজনিত কোনো ধরনের কোনো হিস্ট্রি পাওয়া যায় অতীতে, সেই ক্ষেত্রে স্টাফিসিগ্রিয়া খুবই ভালো কাজ করে। আর আপনারা যারা হস্তমৈথুনের কুফলের কারণে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগতেছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে খুব দ্রুত সময়ের মধ্যে সুস্থ।